সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের প্রাথমিক বৃত্তিকে সামনে রেখে মূলত আমরা প্রস্তুতি নিচ্ছি। আশা করি তোমার আমার সাথে সাথে তোমরা প্রস্তুতি নিবা। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী 6-এর ক, সেটা হচ্ছে 5 এবং 6 নং যে প্রশ্ন আছে এই দুটি সমস্যা আমরা সমাধান করব। এর আগে কিন্তু আগের ভিডিওগুলো দেখে আসবা, তাহলে এটা তোমাদের জন্য খুবই সহজ হবে। আচ্ছা, যাই হোক, 5 নম্বর যেটি আছে দেখো, সেটা হচ্ছে 3 সমস্ত 4 ভাগের 3 মিটার ও 2 সমস্ত 3 ভাগের 1 মিটার দৈর্ঘ্যের দুটো ফিতা একত্রে কত মিটার হবে? তো প্রিয় শিক্ষার্থী, আমরা বেসিক যে সমস্যাগুলো আমরা ক্লাস 1 থেকে আমরা বুঝতে পেরেছি, একত্রে করতে হলে মানে একসাথে মিলাতে হলে সেটা যোগ করতে হবে। তাহলে আমাদের এখানে কি করতে হবে, এই দুটাকে যোগ করতে হবে। আমরা এইভাবে আমরা যদি লিখি এখানে 5 নম্বর আমরা কি লিখবো এখানে একত্রে মিটার, এটা লেখার দরকার নেই, আমরা ডিরেক্ট লিখে ফেলবো 4 ভাগের 3 এত যোগ হচ্ছে 2 ভাগের 3 এত, ব্র্যাকেট দিয়ে লিখবো মিটার। ঠিক আছে, মিটার সংক্ষেপে দেওয়া আছে দিলাম। তো আমরা আগের যে ভিডিওগুলোতে কথা বলেছি সেটা হচ্ছে আমরা যখন ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশে যোগ বিয়োগ করব, এখানে আমরা দেখব প্রথমে মিশ্র ভগ্নাংশ আছে কিনা, মিশ্র থাকলে আমরা অপ্রকৃত বানাবো। তো এখানে মিশ্র আছে, অপ্রকৃত বানাবো। তারপর দেখবো হর একই রকম কিনা, যদি হর একই রকম না থাকে আমরা হর একই রকম বানাবো। আচ্ছা, যাই হোক, এখানে দেখি আমরা 3 4 12, 12 আর 3 হচ্ছে 15, যোগ 3 দুগুণে 6, 6 আর 1 হচ্ছে 7। এই মিটারের এখানে আমরা মিটারটা এটা দিয়ে রাখবো। এখন হর একই রকম না, তাহলে 3 আর হচ্ছে 4। আমি বলছিলাম কি, যদি এখানে একটা মৌলিক সংখ্যা থাকে, মৌলিক সংখ্যা দ্বারা যদি এটাকে ভাগ না যায়, মানে পূর্বের ভিডিওতে বলেছিলাম, আজকে বলি নাই, যদি ভাগ না যায় তাহলে এটা দিয়ে উপরে নিচে গুণ করবা, এটা দিয়ে উপরে নিচে গুণ করবা। তো আমরা এইভাবে আমরা করি, এই 3 দিয়ে উপরে নিচে দুটো গুণ করবো, 3 15 হচ্ছে 45 আর 3 4 হচ্ছে 12। এখানে দেখো 3 4 7 হচ্ছে 28 আর 3 4 হচ্ছে 12, এত মিটার। হ্যাঁ, আচ্ছা, এখানে এখন হর একই রকম হয়ে গেছে, একটা আমি নিব, এটা যোগ এটা লিখবো, 45 যোগ হচ্ছে 28। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যোগ করি, 8 আর 5 হচ্ছে 13, 3 হাতের আছে 1, 1 আর 4 5, 5 আর 2 হচ্ছে 7। এখন দেখবো আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা। 73, এটা একটা মৌলিক সংখ্যা হয়ে গেছে, এটাকে আর কি বলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে না। তাই আমাদেরকে যেটা করতে হবে, অপ্রকৃত না প্রকৃত দেখতে হবে। এটা একটা মানে অপ্রকৃত ভগ্নাংশ, আমাদেরকে মিশ্র বানাতে হবে। মিশ্র বানালে আমরা কি করব, এটা দ্বারা আমরা ভাগ করব 73। তো এটা তুমি ভাগ করে করে দেখবা, 5 বার 6 বার গেলে 72 হবে, আমি 6 বার দিব, 6 12 72, 1। তাহলে এখানে কত হবে? এটা হবে ল মানে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে হর, এটা হচ্ছে লব, এত মিটার। উত্তরটা হবে দুইজন যখন মিলবে তখন হবে এত মিটার। এটা গেল 5 নম্বর। আর 6 নম্বর যে সমস্যাটি আছে, 6 নম্বর সমস্যাটা যদি তোমরা একটু দেখো, 6 নম্বর সমস্যাটি হচ্ছে গীতার কাছে এক সমস্ত 6 ভাগের 5 লিটার ও মামুনের কাছে 8 ভাগের 13 লিটার জুস আছে, কার জুসের পরিমাণ কত বেশি এবং কত বেশি? তো আমরা দেখি এখানে মূলত হচ্ছে এক সমস্ত 6 ভাগের 5, আর এটা হচ্ছে মানে এটাকে যদি আমরা এটা কি এক পুরাটা আছে আর আছে কত 6 ভাগের 5 ভাগ, আর এখানে যদি আমি এটা ভাঙি তাহলে কত হবে? এটাকে যদি আমরা পুরাটা ভেঙে দিই 8 ভাগের 8, 8 ভাগের 5 ভাগ, তাহলে মানে এটাও এক থাকবে কিন্তু 8 ভাগের 5 ভাগ আর এটা হচ্ছে 6 ভাগের 5 ভাগ, কোনটা বড় হবে? 6 ভাগের 5 ভাগ বড় হবে। তাহলে গীতার কাছে বেশি আছে, তাই না? আমি এটা বুঝতে পারলাম কি গীতার কাছে বেশি আছে, আর কার বেশি আছে পার্থক্য বের করতে হলে আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে আমি এখানে কি লিখবো? 6 নম্বর গীতার বেশি আছে, গীতার বেশি আছে, গীতার বেশি আছে। আমরা বিয়োগ করে ফেলি, এক সমস্ত 6 ভাগের 5 আর হচ্ছে 5 ভাগের হচ্ছে সরি 8 ভাগের হচ্ছে 13, 8 ভাগের হচ্ছে 13 এত লিটার। তো আমরা কি করি, সমস্ত ভাঙি, 6 একে 6, 6 5 হচ্ছে 11 বিয়োগ 8 ভাগের হচ্ছে 13। এবার হচ্ছে লসাগু মানে হর একই রকম কিনা, হর কিন্তু একই রকম না, 6 আছে 8 আছে, দুইটা লসাগু আমরা করব, দুইটা লসাগু হবে 24। তাহলে আমরা এখানে 24 লিখবো, এখানে 24 লিখবো। তো এটাকে এটা দ্বারা ভাগ করলে হবে 4, 4 11 হবে 44, এটা দ্বারা সরি এটা বিয়োগ, হ্যাঁ আমি বারবার ভুল করছি, এটা দ্বারা এটাকে ভাগ করলে 3 হবে, 3 13 হবে 39। তো এবার যদি আমরা 24, 44 বিয়োগ হচ্ছে 39, 44 থেকে 39 চলে গেলে কত থাকবে 5। এটাকে আর লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না এবং এটি একটা প্রকৃত, তাহলে উত্তর হবে এটাই, গীতার বেশি আছে 24 ভাগের 5 লিটার জুস। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের ভালো লেগেছে এই অনুশীলনী 6-এর ক মানে সাধারণ ভগ্নাংশ নিয়ে যে আলোচনা ছিল। আগামী একটি নতুন ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।